Hello everyone, it's me Barista Kawsar. আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কফির ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। কফি বহুত পুরানো একটা ড্রিঙ্কস, হয়তো আমরা এর সাথে কয়েক বছর ধরে পরিচিত। কফির ইতিহাসে কফি আবিষ্কার হয় ইথিওপিয়া থেকে। কফির গাছ মূলত ইথিওপিয়ায় জন্মায়। প্রায় 9ম শতকে ইথিওপিয়ার কফা অঞ্চলে প্রথমবার মানুষের কাছে এটি পরিচিত। কালদি কিংবদন্তির গল্প। কালদি হচ্ছে এই কফির আবিষ্কারক। সো কালদি নামে একজন ফলক লক্ষ্য করেন যে তার ছাগলের লাল কফির ফল খাওয়ার পর অত্যাধিক সক্রিয় হয়ে যায়। সেই ফল স্থানীয় মঠের ভিক্ষুর কাছে নিয়ে যান। ভিক্ষুরা ফল দিয়ে পানীয় তৈরি করে এবং তা পানের সময় তাদের নিদ্রা চলে যায়। ইয়েমেন ও আরব দেশের মাধ্যমে ছড়িয়ে পড়া কফি ব্যবহৃত হতে থাকে, কিন্তু পরে ইয়েমেনে পুরোপুরি চলে আসে কফি। 1500 শতাব্দী ইয়েমেন মখা শহরে কফি পরিচালিত হয়, যা আমরা মকা কফি নামে পরিচিত। এখান থেকে প্রথম মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে কফাইন শহরে। 15 থেকে 16 শতকে আরব দেশে কফা হাউস বা ক্যাফে প্রতিষ্ঠিত হয়। এই কফা হাউসগুলো সামাজিক ও বুদ্ধিবৃত্তিক কেন্দ্র হিসেবে কাজ করে। মানুষ এখানে আড্ডা দিত, আলোচনা করত এবং নতুন খবর জানত। ইউরোপে 16 শতকে ভেনিস ইতালি হয়ে ইউরোপে কফি পৌঁছায়। প্রথম কফা ভেনিসে 1645 সালে খোলে। এরপর ইংল্যান্ড, ফ্রান্স, নেদারল্যান্ড, জার্মানি সহ অন্যান্য দেশে কফি জনপ্রিয় হয়ে ওঠে। কফির বাণিজ্য ও কলোনিয়াল বিস্তার। ইউরোপীয়রা কফি চাষ শুরু করে ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, আফ্রিকা। 1600 শতকে কফি বিশ্বব্যাপী একটি বাণিজ্যিক পণ্য হয়ে ওঠে। আমেরিকা 1700 সালে ব্রাজিল কফি উৎপাদনের প্রধান দেশ হিসেবে হয়ে ওঠে। আধুনিক কফি স্বীকৃতি। 1920 সালে কফি মেশিন উদ্ভাবন, espresso ড্রিপ উদ্ভাবন হয়। Speciality coffee, latte art, barista ট্রেনিংয়ের ধারণা আসে। আজ কফি শুধু পানীয় নয়, এটি সংস্কৃতি এবং অভিজ্ঞতা, সামাজিক আড্ডা ও শিল্প হিসেবে জনপ্রিয়। কফির বৈজ্ঞানিক প্রকারভেদ: অ্যারাবিকা কফি মৃদু এবং সুগন্ধি, রোবস্টা কফি শক্তিশালী, বেশি ক্যাফেইন। অন্যান্য হাইব্রিড প্রজাতি বিভিন্ন স্বাদ ও মানের চাষ করা হয়। কফি বর্তমানে সারা বিশ্বে খুব জনপ্রিয়। তবে সর্বপ্রথম কফি ইথিওপিয়াতে জন্ম নেয় এবং ইয়েমেনের মাধ্যমে কফি সারা দুনিয়াতে পরিচালিত এবং পরিচিত হয়। এই কফি শপ এক সময় মানুষের কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। কফি শপ হয়ে ওঠে মানুষের আড্ডা, কফি শপ হয়ে ওঠে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বিভিন্ন সংস্থার এবং বিভিন্ন কবি, সাহিত্যিক, শিল্পী, রাষ্ট্রীয় বড় বড় নেতাদের আড্ডার জন্য বিখ্যাত হয়ে ওঠে। তো আপনারা জানতে পারলেন কফির ইতিহাস প্রথম থেকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।